দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জনাব জেনারেল ওয়াকারুজ্জামান। এ বিষয়টা জনগণের আগ্রহের জায়গা। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা কিছুই নন, তিনি একজন সাবেক প্রধানমন্ত্রী। হঠাৎ করে স্ত্রী সহ খালেদা জিয়ার বাসভবনে সেনাপ্রধান কেন? এবং যে সময়ে বিএনপি তুমুল বিতর্কিত এবং বিএনপি মনে করছে যে দেশে ওয়ান ইলেভেন আসছে, মাইনাস বিএনপির ষড়যন্ত্র চলছে, মানে এই সময়ে সেনাবাহিনী প্রধানের খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। সরল অর্থে যেটা বলা হচ্ছে বিষয়টা অত সরল নয়, এর নেপথ্যে কি থাকতে পারে আমরা সেটা বিশ্লেষণ করব। দর্শক, খালেদা জিয়া বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রতীক, খালেদা জিয়ার প্রতি জনগণের আস্থা। খালেদা জিয়ার বিএনপি এখন আর নেই, এটা আমাদের আগে বুঝতে হবে। সেদিকে আসছি, তার আগে বলি, সেনাপ্রধান আমাদের বছরের শুরুতেই কিছু কথা বলেছেন যেটা নিয়ে নানান আলোচনা হচ্ছে, যে রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, এটা তিনি নিশ্চিত করবেন। মানে সেনাবাহিনী একটা আলাদা প্রতিষ্ঠান, স্বতন্ত্র প্রতিষ্ঠান, তার পলিটিক্সে ইনভলভ নয়। এবং রাজনীতিবিদদের সম্পর্কে ইতিবাচক অনেক কথা বলেছে যে রাজনীতিবিদরা আগে পারেনি, এখন পারবে, তাদেরকেই দেশ পরিচালনা করতে হবে। চমৎকার চমৎকার কথা বলেছেন, ভারতের বিরুদ্ধে কিছু বার্তা দিয়েছেন, সব ঠিক আছে। এর মানে আসলে ডক্টর ইউনূস সরকার সেনাবাহিনী সঠিক পথে আছে, সেনাবাহিনীকে সন্দেহ করছে বিএনপি অযথা। তবে এখানে মূল বিষয়টা কি দেখেন, সেনাবাহিনী ক্ষমতা আসতে চায় না বা এরকম কোনো দুর্বিসন্ধি নেই, তবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে দেয়া এটা তাদের জন্য এখন জরুরি দায়িত্ব। জনগণ সেনাবাহিনীর উপর আস্থা রাখে, এই পয়েন্টটাও খেয়াল রাখতে হবে। তারপর একটু খবরটা দেখি, দেখেন, স্ত্রী সহ খালেদা জিয়ার বাসভবনে সেনাপ্রধান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবনে গিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার দুই জুন রাত আটটা তিরিশ মিনিটে গুলশানে বিএনপি চেয়ারপারসন বাসভবনে প্রবেশ করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই দোয়া করেছেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সাথে ছিলেন তার স্ত্রী। খালেদা জিয়ার বাসভবনে সেনাপ্রধান ও তার স্ত্রী প্রায় চল্লিশ মিনিটের মতো ছিলেন। তার মানে যেটা বলা হচ্ছে বা বিএনপির পক্ষ থেকেও যেটা বলা হচ্ছে, জাস্ট তার শারীরিক খোঁজ খবর নিতে গিয়েছেন, কিন্তু বিষয়টা তো সহজ নয়। আর শারীরিক খোঁজ খবর নিতে চল্লিশ মিনিট লাগে না, আর তার প্রেম প্রীতির আলোচনাও করেননি। এটা একটা শো। ওই যে ডিপ্লোমেসিতে আপনারা দেখেন না যে ডিনারের দাওয়াত, লাঞ্চের দাওয়াত বা সৌজন্য সাক্ষাৎ, আসলে ওটা ডিনারের দাওয়াতও না, লাঞ্চের দাওয়াতও না, সৌজন্য সাক্ষাৎ না, ওটা একটা মিটিং, বিভিন্ন নামে করা হয়। তো এটা ওই যে শারীরিক খোঁজখবর নিতে যাওয়া, এটা একটা মিটিং, শারীরিক খোঁজখবর নিতে যাওয়া নয়। সেনাপ্রধান তার কোনো আত্মীয় নয় যে শারীরিক খোঁজখবর নিতে যাবেন, আর খালেদা জিয়া কোনো রাষ্ট্রপ্রধান বা এমন কেউ না যে তার শারীরিক খোঁজখবর নিতে সেনাপ্রধানের যেতে হবে। এটা পলিটিক্যাল মিটিং। কি কি জন্য এই মিটিং হতে পারে?
একদিকে হতে পারে যে খালেদা, এটা আমরা দাবি করেছিলাম যে খালেদা জিয়ার সেনাবাহিনী কিছু কাজ করছে, তাদের অতীতের যে প্রায়শ্চিত্ত সেটা করার চেষ্টা করছে। তার অংশ হিসাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহিল আমান আজমি, অধ্যাপক গোলাম আজমের পুত্র, তার যে বরখাস্ত, অবৈধ বরখাস্তের আদেশ সেটা বাতিল করেছে, তার সম্মান ফিরিয়ে দিয়েছে, টাকা পয়সা যা পাবে সেগুলো দিয়ে দিয়েছে বা দিয়ে দেওয়ার প্রক্রিয়া হয়েছে। এর মানে সেনাবাহিনী তার ভুল সংশোধন করে প্রায়শ্চিত্ত নেওয়ার চেষ্টা করছে। ঠিক তদ্রূপ খালেদা জিয়ার সাথেও খুব অন্যায় করা হয়েছিল। ক্যান্টনমেন্টে তার মইনুর রোডের যে বাসা, সেখান থেকে তাকে জোর করে আওয়ামী লীগ সরকার নামিয়ে দিয়েছিল। এখন সেই বাড়িটা ফিরিয়ে দেওয়াটা এটা সেনাবাহিনীর প্রায়শ্চিত্তর একটা অংশ হওয়া উচিত। তার বাড়ি ফিরে দিতে পারে বা এই বিষয়ে দুঃখ প্রকাশ বা তার মর্যাদা দিতে চায়, তিনি আসতে চান কিনা বা কি চান, এই সম্পর্কিত আলোচনা একটা এজেন্ডা ছিল বলে আমরা জানতে পেরেছি। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে, যেহেতু সেনাপ্রধান বা সেনাবাহিনী রাজনীতি জড়াতে যাচ্ছে না, রাজনীতি তাদের মুখ্য বিষয় নয়, কিন্তু তাদের দায়িত্ব রয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। আর সেনাবাহিনী কিছু করতে গেলেই বিএনপি জিকির করবে এই ওয়ান ইলেভেন এসে গেছে, সেনাবাহিনী ষড়যন্ত্র করছে। কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জনগণকে চাঁদাবাজ মুক্ত একটা নিরাপদ জীবন দেওয়া, সন্ত্রাসমুক্ত একটা পরিবেশ দেওয়া, এটা সেনাবাহিনী প্রধানের দায়িত্ব। এই জন্যে এখন সেনাবাহিনী যদি কোনো অ্যাকশনে যায়, সে অ্যাকশনটা যাবে বিএনপির বিরুদ্ধে। সেনাবাহিনী যদি কাউকে পেটায়, পেটাতে হবে বিএনপি নেতাদের, কারণ এখন চাঁদাবাজি লুটপাট করছে বিএনপি। তো এখন এই বিএনপি নেতাদের পেটাতে হবে, বিএনপির চাঁদাবাজদেরকে ধরতে হবে, উত্তম মাধ্যম দিতে হবে, শীতের মধ্যে পানির মধ্যে দাঁড় করিয়ে রাখতে হবে। তারপরে বিএনপি বলবে যে এই যে দেশ ধ্বংস হয়ে গেছে, ওয়ান ইলেভেন এসে গেছে। এজন্য আমার মনে হয় খালেদা জিয়ার পারমিশন নিতে গিয়েছেন, অনুমতি। সামনে সরকারের পক্ষ থেকে একটা পরিকল্পনা আছে যে আগামী মার্চের মধ্যে এই চাঁদাবাজি বন্ধ করতে সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে মাঠে নামাতে কিংবা যৌথ বাহিনী অভিযান পরিচালনা করতে, যাতে চাঁদাবাজি লুটপাট বন্ধ হয় বিএনপি। এখন এই যেহেতু এই অ্যাকশনটা যাবে বিএনপির বিরুদ্ধে, এই জন্য খালেদা জিয়ার কনসেন্ট নেওয়াটা জরুরি, এবং খালেদা জিয়ার এ ধরনের কনসেন্ট থাকবে, এটা স্বাভাবিক। যেমন অপারেশন ক্লিন হার্ট কিংবা র্যাবের যে অভিযান, সে তাতে বিএনপির অনেক সন্ত্রাসীকে খেয়ে দিয়েছিল র্যাব, খালেদা জিয়ার সম্মতিতেই জনগণ শান্তি পেয়েছিল। এই জন্য সেনাবাহিনী প্রধানের খালেদা জিয়ার উপর আস্থা যে বিএনপির চাঁদাবাজদেরকে আমরা পিটাই, বিএনপির বড় নেতারা যেন আমাদের কিছু না বলে, প্রচারণা না চালায়, আপনার অনুমতি নিয়ে নিলাম যে আমরা শুধু চাঁদাবাজকে পিটাবো, সে বিএনপির যত বড় নেতা হোক ম্যাম আপনি অনুমতি দিয়ে দেন, এরকম কিছু হয়ে থাকতে পারে খালেদা জিয়ার অনুমতি নেওয়া বা এই বিষয়। এবং খালেদা জিয়াকে হয়তোবা আশ্বস্ত করেছে যে ওয়ান ইলেভেন বা আমরা ক্ষমতা নিব এরকম কিছু না, আমরা জাস্ট আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে দিব, আমরা দেশটাকে গড়ে তুলবো, আপনি সহযোগিতা করেন। আর বিএনপি নেতারা যেহেতু সবাই এখন পচে গিয়েছে, ভারতের দালালি খপ্পরে পড়েছে, রুহুল কবির রিজভীরাও এখন ভারতের খপ্পরে পড়েছে, অতএব খালেদা জিয়া একমাত্র আস্থার জায়গা।
খালেদা জিয়ার কাছে সমাধান আছে, খালেদা জিয়া অনড়, আপোষহীন, এজন্য খালেদা জিয়ার কাছে যেয়ে থাকতে পারেন। বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছে নানান তথ্য এসেছে, তবে এগুলো অ্যানালজি, মৌলিক তথ্য ওই যে সেনাবাহিনীর প্রায়শ্চিত্ত কিংবা খালেদা জিয়ার বাড়ি ফিরিয়ে দেওয়া, এই বিষয়টা মোটামুটি বিশ্বস্ত সূত্রে পাওয়া গেছে। আর বিএনপির খালেদা জিয়ার অনুমতি নিয়ে বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপে যেতে পারে সরকার বা সেনাবাহিনী, এটা একটা অ্যানালজি হয়ে থাকতে পারে। আপনারা মার্চ এপ্রিলের মধ্যে দেখবেন যে বিএনপি চাঁদাবাজি বন্ধ না করলে সরকার কিভাবে অ্যাকশনে যাচ্ছে। এই সরকার কিন্তু এখন বড় কিছু হজম করা শিখেছে। যেমন চিন্ময় দাসকে তো আটকে দিয়েছে, তাকে জামিন দেয়নি, হজম করতে পেরেছে না? ওইরকম বিএনপির চাঁদাবাজদেরকে ওই সরকার হজম করতে পারবে আটকে, তারপরে দেশের মানুষ শান্তি পাবে। সেনাবাহিনী আমাদের রাষ্ট্র সংস্কারে আমাদের রাষ্ট্রের পার্ট হবেন, সেনাবাহিনী আমাদের শত্রু নয়, আমাদের বন্ধু, তারা পরীক্ষিত দেশপ্রেমিক।